আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা। এগুলো হচ্ছে পটলের চারা। দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। পটলের মূলত চারা তৈরি করতে হয় লতা থেকে, কারণ বীজ থেকে করলে বিশেষ করে পুরুষ সংখ্যাটা বেশি হয়। তো আমাদের কৃষি এগ্রো নার্সারিতে এগুলো সম্পূর্ণ পটলের চারা। তো ওই সাইডে ক্যারেট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো যারা অল্প বিস্তর চারা নেয় তাদের জন্য এই মিনি ক্যারেটে বাটাই। ক্যারেটগুলির দাম পঞ্চাশ টাকা আর ভাড়া নেওয়া হয় দেড়শো টাকা। আর এই সাইডে আছে বড় যে ক্যারেটগুলি, এই ক্যারেটগুলির দাম হচ্ছে দেড়শো টাকা আর আর ভাড়া বাদবাকি যা ভাড়া হয় ভাড়ার টাকা নেওয়া হয়। তো ভাই এক ক্যারেটে কত পিস চারা ধরে ভাই?
একশো পাঁচ পিস চারা আটে।
একশো পাঁচ পিস করে চারা ধরে।
জি।
তো চারা আমরা চারার দাম কত করে নিচ্ছি ভাই?
চারা পাইকারি সেল ভাই দশ টাকা রেট।
পাইকারি দশ টাকা করে আমরা সেল দিচ্ছি।
হুম হুম।
চারা অটোমেটিকলি প্রায় এক হাতের কাছাকাছি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারার যে লম্বা সামটি, পলিব্যাগে মূলত মাটি ভরে আমরা চারা করেছি। তো আপনারা এই পটলের চারা সংরক্ষণ করতে চাইলে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাড়া এবং ক্যারেটের টাকা বহন করতে হবে, বাদবাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে বাদবাকি টাকা দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।